একবার পেটে চর্বি জমে গেলে একজন কম বয়সী মেয়ে অবশ্যই বিপদ ডেকে আনছে নিজের জন্য, আর তা আসবেই। কিন্তু যদি শুধুই জিম করেন আর পেশি বাড়ান আর আপনাকে শুধু দেখতেই ফিট, সেটা কাজের নয়। নির্দিষ্ট কিছু আসন ও ক্রিয়া আছে, যদি তারা এগুলো করেন আপনার শরীরের প্রাথমিক রসায়নটাকে সুন্দর এক ভারসাম্যের অবস্থায় আনা যায়, আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাই হলো সমাধান।
নমস্কার সদ্গুরু, যুবতী মহিলারা নিজেদের স্বাস্থ্য ভালো রাখতে ও ভবিষ্যতে গুরুতর রোগ এড়াতে কি করতে পারেন?
আজকের বিশ্বে যেভাবে সমাজটা গঠন করা হয়েছে, যেভাবে জীবন একটা নির্দিষ্ট ধাঁচে চলতে অভ্যস্ত হয়ে উঠেছে, তাতে পুরুষদের তুলনায় মহিলাদেরই নিজেদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে বেশি। তার সহজ কারণটা হলো প্রকৃতি মহিলার ভেতরে এক অত্যন্ত জটিল প্রজননতন্ত্র প্রদান করেছে বলেই। আমরা সবাই মহিলার গর্ভ থেকেই জন্ম নিয়েছি। গর্ভের ভেতরে একটা জটিল উন্নত সিস্টেম ছিল। তাই সাধারণত যদি অতীতে দেখেন, দেখবেন তারা প্রজনন ব্যবস্থাটির ব্যবহার শুরু করতেন 15-16 বছর বয়সেই। সেটা কার্যকর থাকত সম্ভবত তাদের সারা জীবনই, অন্তত তাদের প্রজননক্ষম বয়সকাল অবধি কোনো না কোনোভাবে সেটা কার্যরত থাকত। যদি কোনো মহিলা সারা জীবনে 6, 7 বা 8টি সন্তানের জন্ম দিতেন, বেশিরভাগ ক্ষেত্রেই তা হতো তার প্রজননক্ষম বয়সকাল জুড়ে, অর্থাৎ প্রজনন অঙ্গগুলো সক্রিয়ভাবে কার্যরত থাকত। এরই ফলস্বরূপ তাদের সেই সমস্যাগুলো হতো না যেমনটা আজকের মহিলাদের হয়। আরেকটা কারণ হলো, অবশ্যই পুরুষ মহিলা উভয়ই কঠোর শারীরিক শ্রম করতেন, শরীরকে খাটানো। এই শারীরিক পরিশ্রমের ফলেই কখনোই পেটে অতিরিক্ত চর্বি জমত না। অনেক কম বয়সেই কোনো মেয়ে পেটে চর্বি জমিয়ে ফেললে সে বিপদই ডেকে আনছে, এতে একেবারেই কোনো সন্দেহ নেই। সে বিপদ ডেকে আনছে আর সেটা আসবেই। তা কত আগে বা পরে আসবে তা নির্ভর করছে বিভিন্ন জেনেটিক আর জীবনের অন্যান্য বিষয়ের ওপর। কিন্তু একবার পেটে চর্বি জমে গেলে একজন কম বয়সী মেয়ে অবশ্যই বিপদ ডেকে আনছে নিজের জন্য, আর সেটা আসবেই। যথেষ্ট পরিশ্রম না করলে, মানে দৈহিক পরিশ্রম বলছি, তারা হয়তো অফিসে কাজ করছেন কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না, কারণ তাতে দেহের যথেষ্ট খাটনি হয় না। যদি কোনো মাঠে কাজ করতেন তাহলে আলাদা কথা ছিল। আমার মনে হয় যে সমস্যাগুলোর কথা বলছেন সেগুলো বেশিরভাগই হচ্ছে শহরের মেয়েদের। কারণটা তাদের দৈহিক পরিশ্রমই। এমনকি তারা ব্যায়াম করলেও তা করেন সকালে আধ ঘন্টা এক ঘন্টা, কিন্তু বাকি সময়টা তাদের শুধুই বসে থাকে।
তো এই কারণেই যথেষ্ট খাটনি হয় না তাদের পেটের ওই অংশে। এটা একটা কারণ। আরও একটা ব্যাপার হলো প্রজনন প্রক্রিয়াটার ব্যবহার করা হচ্ছে না, এটা আরেকটা কারণ। তো আপনি যদি নিজের প্রজনন প্রক্রিয়াটার ব্যবহার না করেন, মানে যদি 21 বছর বয়সের আগে আপনি কোনো সন্তান প্রসব না করেন, তাহলে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি যেন অবশ্যই হঠযোগ করেন। যদি জিম করেন, দৌড়ন বা এটা সেটা করেন, দৌড়নোটা কিছু কাজের, কিন্তু যদি শুধুই জিম করেন আর পেশি বাড়ান, আপনাকে শুধু দেখতেই ফিট, সেটা কাজের কথা নয়। আপনাকে তীব্রভাবে হঠযোগ করতে হবে। 12 বছর বয়স থেকে কোনো মেয়ে যদি হঠযোগ করা শুরু করে, তাহলে বেশিরভাগ মানুষ যেগুলোকে খুব বড় সমস্যা বলে ভাবেন, বিকাশের প্রত্যেক স্তরে নিজেদের ভেতরে যে প্রচুর ভোগান্তির মধ্যে দিয়ে যেতে হয়, সেগুলোর মধ্যে দিয়ে হঠযোগকারী মেয়েরাও যাবেন, কিন্তু তারা সেগুলো অনায়াসেই পার করে যাবেন। তো এটা হওয়া দরকার যে যদি কোনো মহিলার মধ্যেকার প্রজনন ব্যবস্থার স্বাস্থ্যকে ভালো রাখতে হয় প্রজনন না করেই, সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু জিনিস করা খুবই গুরুত্বপূর্ণ। আর সেই উদ্দেশ্যে যাই করুন তা মূলত যেন অবশ্যই থোরাসিক অংশ বা পেটের এই অংশটাকে এক নির্দিষ্টভাবে খাটানোয় মন দেয়। আর হঠযোগ যেইভাবে সেটা করে তা অন্য কোনো সিস্টেম বা অনুশীলন করে না। আর নির্দিষ্ট কিছু আসন ও ক্রিয়া আছে যেগুলো শেখানো যেতে পারে। যদি তারা এগুলো করেন তাহলে তাদেরকে সেই সমস্ত রোগে ভুগতে হবে না যেসবের দুর্ভাগ্যবশত ভুক্তভোগীর সংখ্যা বেড়েই চলেছে বিরাট আকারে। এই বিষয়ে আরও একটা ব্যাপার হলো, শহুরে মেয়েরা আজকাল তাদের অনেকেই কিছু না কিছু নিয়েই খুবই বিরক্ত হয়ে থাকেন। একটা সময় ছিল যখন শুধু পরিবার বা সন্তান বা আপনার স্বামী বা আপনার আশেপাশের বন্ধুরাই বিরক্ত করতেন। এখন আপনার বন্ধুরা সারা পৃথিবী জুড়েই আর প্রায় যে কেউই আপনাকে পাগল করে দিতে পারে যখন তখন। শুধু একটা মেসেজই যথেষ্ট আপনাকে আগামী 3 দিন ধরে দুশ্চিন্তায় রাখতে। সে যে কারণেই হোক, আমি কোনো একটা জিনিসকেই দোষ দিতে চাই না, এটা একটা প্রথা হয়ে গেছে যে সবাইকেই চাপে থাকতে হবে। তো এটারও খুব সহজে সমাধান সম্ভব যদি আপনার শরীরের প্রাথমিক রসায়নটাকে সুন্দর এক ভারসাম্যের অবস্থায় আনা যায়, যা সঠিক ধরনের যোগ সাধনা করে করা যায়। আর ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটাই হলো সমাধান। না হলে এই সমস্যাগুলো বাড়বে। কারণ আজকে মনে হয় গ্রামীণ, উপজাতি ও সব রকমের মহিলাদের ধরলে সন্তান প্রসবের গড় বয়সটা বোধহয় বেড়ে হয়েছে 22 বছর বা সেরকমই। কিন্তু আমার অনুমান আগামী 25 বছরে এটা বেড়ে হবে 35 বছর খুব সম্ভবত, আর সেটা খুবই ভালো ব্যাপার।
তো যদি সেটা বেড়ে 35 হয়, তাহলে যতজন তরুণ মেয়েদের এই ধরনের সমস্যা হচ্ছে তা বহুগুণে বেড়ে উঠবে, যদি না তারা নিজেদের যত্ন নেন। নিজেদের যত্ন নেওয়া মানে শুধু ওষুধ খাওয়া নয়, ডাক্তার দেখানো নয়, আপনাকে অবশ্যই যোগ শুরু করতে হবে, যাতে শরীর একটা নির্দিষ্ট ভারসাম্যে আসে। যদি দেহে রাসায়নিক ভারসাম্য থাকে, হরমোনের ভারসাম্য থাকে, সমস্ত গ্রন্থিগুলো যদি একটা ভারসাম্যে থেকে সক্রিয়ভাবে কাজ করে, যদি তা হয়, তাহলে তারা অযথা এইসব অসুখ বিসুখে পড়বেন না। দেখুন, কিছু শতাংশ মানুষের শরীরে সবসময় কিছু না কিছু রোগ থাকবে, সেটা আলাদা বিষয়, কিন্তু এই মুহূর্তে একটা অস্বাভাবিক মাত্রার বৃদ্ধি হয়েছে। সমাজে অসুস্থ মানুষের সংখ্যা একটা অস্বাভাবিক পর্যায়ে পৌঁছচ্ছে, তো সেটাকে অবশ্যই কমাতে হবে, খুবই দরকার সেটা। 16 বছরে আপনার শরীরে যে শক্তি ছিল তা 30 বছরে থাকবে না। যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন, তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন, তবু প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন। আপনি কি আপনার পাড়ার মেয়ের প্রেমে পড়েছেন কখনো? না? বেশ, ধরুন আপনার বয়স 16 বছর আর পাশের বাড়িতেই একজন খুব সুন্দরী মেয়ে আছে। আপনাকে কি তার দিকে মনোযোগ দিতে হয়? আপনার কি দৃঢ় সংকল্প লাগে? না, আপনি এমনিই আগ্রহী। তাই এবার সংকল্পবদ্ধ, মনোযোগী এই সমস্ত কিছু হয়েছেন, পাগল হয়েছেন। সুতরাং আপনার একটু আগ্রহ দরকার। একবার কিছুর প্রতি আগ্রহী হয়ে উঠলে আপনার মধ্যে সবকিছুই সেই জিনিসটার প্রতি মনোযোগী হয়ে ওঠে, তাই না? সে জিনিসটা যাই হোক না কেন। কিন্তু বেশিরভাগ মানুষই হরমোন তাদের তাড়না না দিলে তারা জানেনই না জীবনের প্রতি কিভাবে আগ্রহ খুঁজে পাবেন। এটা একটা বিবর্তনগত সমস্যা। দেখুন, অন্য প্রতিটি প্রাণী তারা শুধু তাতেই আগ্রহ পায় যেটা হয় তাদের আত্মরক্ষা বিষয়ক অথবা প্রজনন বিষয়ক। ব্যাস, এর বাইরে সে কোনো কিছুতেই আগ্রহী নয়। একটা পাখি, একটা প্রাণী, একটা হনুমান, তারা কিসে আগ্রহী? হয় খাবার কিছু, নতুবা হয়তো প্রজনন। এর বাইরে তাদের আর কোনো আগ্রহ নেই, কারণ এই দুটো জিনিসই রাসায়নিক বিক্রিয়ার ফল। খিদে রাসায়নিক বিক্রিয়ার ফল, আর হরমোনগুলো তো এক প্রকার রসায়নিক। তো এইটা হলো একটা নির্দিষ্ট স্তরের জীবনযাপন। পশু পাখিরা এইভাবেই থাকে। আপনি তাদের দোষ দিতে পারেন না, তাদের প্রকৃতিটাই এমন।
কিন্তু আপনার মধ্যে একটা নির্দিষ্ট বিবর্তন ঘটেছে, অল্প স্বল্প নয়, অল্প স্বল্প বিবর্তন ঘটেনি। যদিও আজকে বিজ্ঞানীরা বলছেন আপনার আর আরেকটা চিম্প্যানজির মধ্যে যে ডিএনএর ফারাক রয়েছে তা মাত্র 1.23%। কিন্তু 1.23% গুরুত্বটা কি? তারা যা বলতে চাইছেন তা হলো একটা অ্যামিবা থেকে চিম্প্যানজি, যদি সেটা 98.77% হয়, আপনি তাহলে 1.3% বেশি, আর সেটা কিছু কম নয়। আমি সত্যিই জানি না কিভাবে তারা এই 1.23%টা গণনা করলেন, কিন্তু কিছু মানুষের দিকে তাকালে কথাটা খুব সত্যি বলেই মনে হয়। কিন্তু যখন আপনি অন্য কিছু লোককে দেখেন তখন বিশ্বাসই করা যায় না, আপনার বিশ্বাসই হবে না যে মানুষেরা একসময় বানর ছিল। ঠিক এই নিয়ে কত তর্ক বিতর্ক চলে, এটা হতে পারে না। উভয়কে দেখতে সেই রকম, কিন্তু যাই হোক ফারাকটা কম হলেও পার্থক্যটা কিন্তু বিশাল। তো আপনি যদি এই 1.23%কে আপনার ভেতরে কাজ করার সুযোগ করে দেন, আপনি দেখবেন আপনি যা চান আর আপনি যা চান না তা রাসায়নিকভাবে নিয়ন্ত্রিত হবে না। যেই কারণে প্রতিটা আধ্যাত্মিক প্রক্রিয়ায় বিশ্বের যে কোনো জায়গাতেই সাধারণভাবে মাঝে সাঝে খাবার না খাওয়ার যে একটা রীতির প্রচলন দেখা যায়, তা কিন্তু আমরা খাবার খাওয়ার বিরুদ্ধে বলে নয়, বরং শুধু আমরা রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হতে চাই না বলে। ব্রহ্মচর্য, খাবার থেকে দূরে থাকা, এসব করি আমরা কিছু অস্বীকার করতে চাই বলে নয়, বরং যাতে আমরা সেই শ্রেণীতে পড়ে না যাই, যাতে আমরা একটা পশু না হয়ে উঠি, যাতে যা কিছু আমরা চাই তা রসায়ন ঠিক করে না দেয়। আমরা চাই আমাদের চাওয়াটা যেন সচেতনভাবে হয়, আমাদের রসায়ন দ্বারা প্রভাবিত না হয়ে হয়। এই কারণেই মাসের কিছু নির্দিষ্ট দিনে খাবার না খাওয়া, এই কারণেই আরও অনেক সব প্র্যাকটিস রয়েছে। প্রধানত আমরা পশু প্রকৃতিতে ফিরে যেতে চাই না, কারণ পশু শ্রেণী মানে খারাপ কিছু নয়, শুধু বিষয়টা হলো এটা একটা সম্পূর্ণ বাধ্যতামূলক চক্রাকার প্রক্রিয়া মাত্র। এখন আমরা চাইছি মুক্তি, মোক্ষ লাভ। আপনি যদি একটা চক্রাকার প্রক্রিয়ায় থাকেন, মানে আপনি বৃত্তাকারে গোল গোল ঘুরেই চলেছেন, তাহলে মুক্তি লাভের তো কোনো প্রশ্নই আসে না, তাই না? বৃত্তাকারে ঘোরা তো ফাঁদ, হ্যাঁ কি না? বৃত্ত মানে ফাঁদ কিনা? যদি আমরা বৃত্তটাকে যথেষ্ট বড় করি তাহলে বেশিরভাগ মানুষই জানবে না তারা বৃত্তাকারে ঘুরছেন, তারা গোল গোল করে ঘুরতেই থাকবেন আর ভাববেন যে কোথাও একটা বুঝি যাচ্ছেন। একটা বৃত্তের মধ্যে ঘোরা মানে সেই দাঁড়ায়, এর অর্থ আপনি কোথাও এগোচ্ছেন।
আমরা জানি যদি আমাদের আকাঙ্ক্ষাগুলো আর আমাদের উদ্দেশ্য এবং আমাদের জীবনের দিশাটা খিদে অথবা হরমোনের রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হয়, আমরা জানি তাহলে আমরা কোথাও যেতে পারবো না। এইটুকু আমরা বুঝে গেছি। ঠিক সেই কারণেই আমরা দেখছি যে কিভাবে আমরা একটা আগ্রহ, মনঃসংযোগ এবং নিযুক্তি তৈরি করতে পারি এমন কিছুতে যেটা রাসায়নিকভাবে তৈরি আকাঙ্ক্ষা নয়। আপনাকে যদি মানুষের সাথে সেই রকমভাবে মিশতে হয় বা যদি নিজের সাথেও সেইভাবে নিযুক্ত হতে চান, তাহলে আপনার কিছু আগুন চাই ভেতরে জ্বলবার জন্য। যদি পর্যাপ্ত শক্তি না থাকে তাহলে এটা করতে পারবেন, কারণ একাগ্র হতে শক্তি লাগে। যদি কোনো কিছুতে মন দিতে চান তাহলে আপনার যা দরকার তা মনকে জোর করে কঠোরভাবে ধরাবাঁধা করা নয়, আপনার চাই শক্তি। বয়স বাড়ার সাথে সাথে শক্তি কিছুটা কমে আসে। আপনি নিজেকে যদি শুধু শরীর মনে করেন, ১৬ বছর বয়সে আপনার শরীরে যে শক্তি ছিল তা ৩০ বছরে থাকবে না। আপনাকে বিনিয়োগ করতে হবে নিজের বুদ্ধিতে, নিজের বুদ্ধিমত্তাতে, আপনার চেতনাতে। একমাত্র তবেই তো শক্তিতে ভরপুর হয়ে থাকতে পারবেন। আপনি যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনি, না আমি এইরকম দেখাচ্ছি কারণ এটাও হবে, এই সবই কিন্তু আপনাদের হবে যদি না আপনি অন্যান্য দিকগুলোতেও বিনিয়োগ করেন। যদি শুধু শরীরে বিনিয়োগ করেন তাহলে শারীরিক শক্তি হ্রাস পাওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনি নিজের আকার আকৃতি হারিয়ে সেই রকমই হয়ে যাবেন। আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে যার জন্য শরীরের অবলম্বন লাগে না। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন তবুও প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন, কারণ আপনার শক্তির উৎস শরীরটা নয়। আপনি যদি অন্য কিছুতে বিনিয়োগ করেন তাহলে আপনার বয়স যাই হোক না কেন আপনি প্রাণবন্ত থাকবেন। তো আপনাকে একটু আগ্রহ তৈরি করতে হবে যোগের ওপর। তারপর আর মন দিতে হবে না, মনটা ওটাতেই পড়ে থাকবে।
স্বাস্থ্যর কথা বলতে গেলে কেউ যদি বলেন তার কোনো অসুস্থতা নেই, তার মানে এই নয় যে তিনি স্বাস্থ্যবান। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি কি প্রাণবন্ত উজ্জীবিত বোধ করেন নাকি করেন না? স্বাস্থ্যের ইংরেজি শব্দ হেলথ আসে হোল থেকে, যার মানে সম্পূর্ণ। শরীর, মন, প্রাণশক্তি, জীবনের যে মূল প্রকৃতি, এগুলোর সম্পূর্ণতা প্রয়োজন। এই সবগুলোর বিন্যাস যদি আপনার মধ্যে সুন্দরভাবে হয়, তাহলে সকালে উঠে আপনার মনে হবে প্রাণ উপচে পড়ছে আপনার থেকে। একমাত্র এটা হলে আপনি বলতে পারবেন আপনি স্বাস্থ্যবান।
আপনারা মেয়েরা একটা খুব সহজ কাজ যেটা করতে পারেন, আপনাদের খাবারের 40 থেকে 50% কাঁচা খান, অর্থাৎ খাবারটা জীবিত, অর্থাৎ খাদ্যের কোষগুলো জীবিত রয়েছে। শাকসবজি, ফলমূল, বাদাম, কাঁচা মুগ ডাল ভেজানো, অন্তত 40 থেকে 50% যে খাবারটা খাচ্ছেন সেটা যেন জীবিত বা কাঁচা হয়। আপনি মৃত খাবার খেয়ে প্রাণবন্ত হতে চাইছেন, এটা তো মুশকিল।
Because you have to raise the dead now.
মানে এবার মৃতকে জীবন দান করতে হবে। আপনি যখন খাবার খান, সেই খাবারটিকে হজম করতে যা যা উপাদান প্রয়োজন সেই সব কিছুই কিন্তু শরীরের মধ্যে থাকে না। অনেক এনজাইম বা উৎসেচক এই খাবারের মধ্যে দিয়েই আসে। আপনি যখন খাবারকে রান্না করেন, এই এনজাইমের অধিকাংশই নষ্ট হয়ে যায়, অর্থাৎ খাবার সময় এনজাইমগুলোকে আর পাচ্ছেন না। সেগুলোকে পুনর্নির্মাণ করার জন্য শরীরকে প্রচুর কসরত করতে হয় সেই নষ্ট হয়ে যাওয়া এনজাইমগুলোকে, কারণ কেবল তারপরই হজম করা সম্ভব। দেখবেন খাবার পর সাধারণত 1 থেকে 1.5 ঘন্টা অবধি শরীরটা একটু ঝিমিয়ে পড়ে, তারপর আবার আস্তে আস্তে সজাগ হয়ে ওঠে। এটা দেখেছেন? তো আমরা খাবার খাই শক্তির জন্য, কিন্তু আমরা সেই খাবারটাকে এমনভাবেই তৈরি করি যে সেটা উল্টে শক্তি ক্ষয় করে ফেলে প্রথম 1-1.5 ঘন্টায়। কেবল তার পরে গিয়েই ধীরে ধীরে আমরা শক্তিপূর্ণ বোধ করি। যাই হোক, আপনার হজমতন্ত্র যতই ভালো হোক না কেন, রান্না করার ফলে যে এনজাইমগুলো নষ্ট হয়ে যায় সেগুলোকে কখনোই সম্পূর্ণরূপে পুনর্নির্মাণ করা যায় না। আমরা কেবল তার একটা অংশই ফিরে পেতে পারি। যদি আপনার হজমতন্ত্র খুবই শক্তপোক্ত হয়, তাহলে সেই নষ্ট হয়ে যাওয়া এনজাইমগুলোর 40 থেকে 50% পুনর্গঠন করা সম্ভব। কিন্তু পাচনতন্ত্র যদি দুর্বল হয়, তাহলে সেই শতাংশটি অনেক কম। তো যেটাই হোক না কেন, আপনি যদি রান্না করা খাবার খান, আপনি যে খাবারটি খান তার প্রায় 50 থেকে 60% নষ্ট হয়, কিন্তু শরীরকে সেটাও হজম করতে হয়। এবং সেটা করতে শরীরকে যতটা শক্তি ক্ষয় করতে হয়, যতটা কষ্ট করতে হয়, সেটা বিশাল। বিভিন্ন মানুষের কাছে খাবারের তাৎপর্য বিভিন্ন রকম, কিন্তু আদতে খাবার হলো শরীরের ইন্ধন। সেই ইন্ধনটি যদি সঠিক হয় তাহলে শরীর অসাধারণভাবে চলবে, কিন্তু সেই ইন্ধনটি যদি বাজে হয় তাহলে শরীর চলবে কোনো একভাবে। আমি কোনো নির্দেশ দিচ্ছি না যে এভাবে খান বা ওভাবে খান, আপনি পরীক্ষা নিরীক্ষা করুন, ঠিক আছে? স্রেফ একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখুন। আজ রাতে রান্না যাই হয়ে থাকুক না কেন সেটা না খেয়ে একটু ফল খেয়ে দেখুন। কাল সকালে আপনার অ্যালার্মের প্রয়োজন হবে না, আপনি অ্যালার্মের আগেই উঠে যাবেন। আর আপনি এটাও দেখবেন চোখ ভারী লাগছে না, রগড়াতে হচ্ছে না, ওঠার সঙ্গে সঙ্গেই প্রাণবন্ত ও সজাগ বোধ করবেন। মানুষ এটা জানেন না যে এই শরীরের মধ্যে সম্পূর্ণ সহজ বোধ অনুভব করা কাকে বলে। 95% মানুষই এটা জানেন না দুর্ভাগ্যক্রমে, কারণ আপনারা শরীরে ভুল ইন্ধন দিতে থাকেন। এই শরীরটিকে ঠিক হাওয়ার মতন রাখা সম্ভব, এটাই আপনাকে টেনে নিয়ে যাবে, আপনাকে বয়ে বয়ে বেড়াতে হবে না, এটারই আপনাকে টেনে নিয়ে যাওয়া উচিত। এটা সম্ভব, কেবল সঠিক ইন্ধনটি যোগান।
112 ফুট লম্বা। ওনাকে ভালো দেখাচ্ছে তো? ভবিষ্যৎ প্রজন্মদের জন্য এটা গুরুত্বপূর্ণ যে আপনি যেন নিজেকে একজন স্থিতিশীল, উচ্ছ্বসিত আর চমৎকার মানুষ হিসেবে গড়ে তোলেন। আর সেটাকে সম্ভব করে তুলতে যে উপায় রয়েছে, যোগ হলো সেটাই। উনি 112টা উপায় বা সাধনী অর্পণ করেছিলেন। সেগুলো অভূতপূর্ব সব উপায় যা প্রায় যে কোনো ধরনের মানুষের জন্যই প্রযোজ্য হতে পারে। যোগ হলো উপায় বা সাধনীর একটা জটিল বৈচিত্র্য। আপনি একে টেকনোলজি বলতে পারেন, কিন্তু মূলত এগুলো হলো সাধনী বা সরঞ্জামি। এই উপায়গুলোকে পৌঁছে দিতে নানান স্তরের নানান মানুষের কাছে, যে মানুষেরা সময় দিতে ইচ্ছুক, যে মানুষদের কাছে নিজেদের জীবনের গুরুত্ব সীমিত, যে তারা মনে করেন ভালো থাকার জন্য তারা দিনে মাত্র 10 থেকে 15 মিনিট সময় দিতে পারবেন, আমাদের কাছে তাদের জন্য এক ধরনের উপায় রয়েছে। এমন কেউ যে 1 ঘন্টা সময় দিতে ইচ্ছুক তার জন্য অন্য ধরনের সাধনী, যে আরো বেশি সময় দিতে ইচ্ছুক তার জন্য আরেক রকমের সাধনী। আপনার খিদের ওপর নির্ভর করে 112টা দুর্দান্ত উপায় বা সাধনী রয়েছে। সেটারই প্রতীক হলেন এই বিস্ময়কর সত্তা।
Shambho Shankara Mahadeva Shiva Shambho Shankara Mahadeva Shambho Shankara Mahadeva Shiva Shambho Shankara Mahadeva.
আমাদের মাঝে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং সকলের প্রিয় স্বাস্থ্যমন্ত্রীকে আদিযোগীর উদ্বোধনের জন্য পাওয়াটা আমাদের সৌভাগ্য।
It is unbelievable. Within a fraction of few months, this Murti is here. Only devotees of Isha Foundation could have done this, and you have done this. My great appreciation, my acknowledgements to all the sacred devotees of Sadhguru. Thank you, one and all. Namaskar.
ಎಲ್ಲರಿಗೂ ಮಕರ ಸಂಕ್ರಮಣದ ಶುಭಾಶಯಗಳು. ಈ ಒಂದು ಶುಭ ಸಂದರ್ಭದಲ್ಲಿ ಆದಿಯೋಗಿಯ ಒಂದು ಪ್ರತ್ಯಕ್ಷ ದರ್ಶನವನ್ನ ಸದ್ಗುರುಗಳು ನಮಗೆ ಮಾಡಿಸಿದ್ದಾರೆ. ಇಷ್ಟು ದೊಡ್ಡ ಸೃಷ್ಟಿಯ ಸೃಷ್ಟಿಕರ್ತ ಆದಿಯೋಗಿ ಅವರನ್ನ ಪ್ರತ್ಯಕ್ಷ ದರ್ಶನ ಮಾಡುವಂಥದ್ದು ಅದ್ಭುತವಾದಂಥ ಒಂದು ಸಾಹಸ ಮತ್ತು ಒಂದು ಸಾಧನೆ. ಅದನ್ನ ನಮ್ಮ ಸದ್ಗುರೂಜಿಯವರು ಇವತ್ತು ಕರ್ನಾಟಕದ ಚಿಕ್ಕಬಳ್ಳಾಪುರಿನ ಪುಣ್ಯಭೂಮಿಯಲ್ಲಿ ಮಾಡಿರುವಂಥದ್ದು ನಮ್ಮೆಲ್ಲರಿಗೂ ಕೂಡ ನಾವೆಲ್ಲ ಭಾಗ್ಯಶಾಲಿಗಳು ಅಂತ ನಾನು ಹೇಳಕ್ಕೆ ಇಚ್ಛೆಪಡ್ತೀನಿ.
ನಾನು ಸದ್ಗುರು ಅವರ ಒಂದು ಅನುಮತಿಯನ್ನು ಪಡೆದು, ನಾವು ಸದ್ಗುರು ಅಲ್ಲ ಸದಾಗುರು ಅಂತ ನಾನು ಹೇಳಕ್ಕೆ ಇಚ್ಛೆಪಡ್ತೀನಿ. ಕಾಲಾತೀತವಾಗಿ ಇರುವಂಥದ್ದನ್ನು ದರ್ಶನ ಮಾಡಿದವರು ಸದಾಕಾಲ ಇರ್ತಾರೆ.
শরীরের নিরিখে আমরা ছোট, কিন্তু অভিজ্ঞতার নিরিখে আমরা সীমাহীন এক সম্ভাবনা হতে পারি। আদিযোগী আপনার জন্য এই সম্ভাবনাটাই খুলে দেন। যোগেশ্বর লিঙ্গ হলেন সেই ব্যাপারেই। আমার ইচ্ছে এবং আশীর্বাদ হলো এটাই যে আপনারা প্রত্যেকেই, আপনি যদি পরমানন্দময় নাও হন, অন্তত অবশ্যই যেন আনন্দময় হয়ে ওঠেন। যখন আমি মনে হয় আমি সবে ওনার একটা ভিডিওই দেখেছিলাম, যিনি বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে রামদাস নামে পরিচিত, যিনি সেই 70-এর দশকে, সম্ভবত 60 এবং 70-এর দশকে, 60-এর দশকেই বোধহয় খুব বিখ্যাত জনপ্রিয় হয়ে উঠেছিলেন। তো তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সেই অধ্যাপকদের মধ্যে একজন ছিলেন যারা ব্যাপকভাবে LSD নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিলেন। তারা এমনকি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় LSD উৎপাদনও করছিল। তারা ভেবেছিলেন এটাই নির্বাণ বা মুক্তির পথ। ঠিক সেই সময় খুব বড়সড়ভাবে ক্যালিফোর্নিয়াতে বিজ্ঞাপন বেরোনো শুরু হয়। ভারতে এর জন্য লাগে 12 বছর, কিন্তু এইখানে পাবেন মুহূর্তেই। রামদাস ভারতেও যাত্রা করে এসেছিলেন তার সেই LSD সঙ্গে নিয়ে। তিনি এখন মজে যাওয়া হার্ডকোর, তিনি এখন দুটো এমনকি তিনটে LSDও খেতে পারেন একদিনে। তো তিনি নিম করোলি বাবার কাছে এলেন, যিনি একজন অতীন্দ্রিয়বাদী যোগী এবং বিপুল ক্ষমতার অধিকারী একজন তান্ত্রিক ছিলেন। আর আমি চাই আপনি নিজের ধারণাটা পরিষ্কার করুন যে একজন তান্ত্রিক কে। তান্ত্রিক মানে যার অনেক কিছু করার ক্ষমতা আছে। যে মানুষের কিছু করার ক্ষমতা নেই, সে শুধুই বইয়ের জ্ঞান জানে, সে তান্ত্রিক নয়, আর না তো কোনোভাবে একজন গুরু হতে পারেন, এমনকি কোনো গুরু হওয়ার জন্য সমর্থও নয়। তো নিম করোলি বাবা তিনি একজন তান্ত্রিক। তিনি এক বিশাল দেহী মানুষ যিনি ছিলেন হনুমানের উপাসক। রামদাস নিম করোলি বাবার কাছে এলেন আর বললেন, আমি স্বর্গের থেকে কিছু চমৎকারী জিনিস এনেছি, আপনি এটা খেয়ে দেখুন, জানার যা কিছু আছে তা সব জেনে যাবেন। আপনি কি এই ব্যাপারে আগে শুনেছেন? নিম করোলি বাবা জিজ্ঞেস করলেন, ওটা কি, আমাকে দেখাও। তো তিনি তাকে বাবা বললেন, তোমার কতগুলো আছে দেখাও দেখি। আমার কাছে এতগুলো আছে, যা কিনা বুঝলেন তো, মানে যা দিয়ে রামদাসের অনেক দিন বা মাস চলে যেত। তিনি বললেন, আমাকে দাও। তো রামদাস তাকে সেগুলো দিলেন, গোটা এক মুঠো LSD তিনি সোজা মুখে পুরলেন আর গিলে ফেললেন।
আর শুধুই সেখানে বসে তিনি যা করছিল তা চালিয়ে গেলেন। রামদাস তো সেখানে বসেছিলেন আর আশা করছিলেন লোকটা বুঝি এখনই বিস্ফোরিত হয়ে মারা যাবে। কিন্তু লোকটা এলএসডির কোনো লক্ষণই দেখালেন না নিজের মধ্যে। তিনি এমনিই নিজের কাজে ব্যস্ত রইলেন, শুধুই রামদাসকে দেখানোর জন্যে যে আপনি শুধুই কিছু বোকা বোকা জিনিসের পেছনে নিজের জীবন নষ্ট করছেন, এই সব জিনিস আপনাকে পার করে দেবে না। তো রামদাসের প্রতি তার ভালোবাসার কারণেই হোক বা রামদাসের নিজের আন্তরিকতা এবং এই গ্রহণ করার ইচ্ছে থেকেই হোক, একটা নির্দিষ্ট মাত্রা অবশ্যই তার কাছে নিজেকে ধরা দিয়ে, কারণ রামদাস নিজের সামর্থ্য বা গুণের ফলে রামদাস হননি। রামদাস তার নিজের সাধনার বলে রামদাস হননি। রামদাস রামদাস হয়েছেন শুধুমাত্র তার কারণ তিনি তার জীবনে নিম কারোলি বাবার মতো একজনের সঙ্গে বসার এই একটা বিচক্ষণ কাজ করেছিলেন, আর সেই মানুষটির একটি নির্দিষ্ট দিককে আত্মস্থ করেছিলেন। আর নিম কারোলি বাবা অনেকগুলো জানালাই খুলে দিতে চেয়েছিলেন, তাই তিনি একটা জানালা তৈরি করে আমেরিকায় পাঠিয়ে দিয়েছিলেন।